বাবা। চুনি, তুমি কি খাচ্ছ? লিচু খাচ্ছ? তাই? রিজু, চুনিকে লিচু দে রে, একটা লিচু দে চুনিকে। ভালো লাগছে? ডাকো রিজুকে, ডাকো, আর একটা দিয়ে যাবে। তুমি লিচু খাচ্ছ? রিজু, আয়, একটা লিচু দে আমাকে, খাবো। আয় আয় আয়, কোথায় গেল রে রিজু? আর একটা লিচু দে। এনে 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 এনে, খাও খাও খাও। এই তো আর একটা লিচু দিয়েছে। বাবা বাবা, কি মিষ্টি লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। বাবা, কিভাবে খাচ্ছে দেখ, ছাড়িয়ে ছাড়িয়ে লিচু। হ্যাঁ, এত সুন্দর লিচু। খাবে তুমি? খাবে? আরও খাবে? আরও দেবো, খাও, রসটা খেয়ে নাও, আরও খাবো, খাও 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 খাও। ওরে বাস, ওরে বাস, ওরে বাস, আরে বাস, এই তো, এই তো হচ্ছে হচ্ছে, খাও খাও খাও। রিজু, আর একটা লিচু দিয়ে যা চুনিকে। পুচিকে ডাকো, পুচি, এই পুচি, একটা লিচু দিয়ে যা, আমি আরো খাবো। বেশ, আর খেতে হবে না, অনেক খেয়েছো, আর খেতে হবে না, ঠিক আছে? আর খেতে হবে না, হ্যাঁ অনেক হয়েছে, রাখো, আর খেতে হবে না।